সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary I T solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রতি বছর ন্যায় এবছরও বার্ষিক শুমারি জমাদানের সময় শুরু হয়েছে। তো এই বার্ষিক শুমারি কিভাবে পূরণ করে সাবমিট করবেন সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বার্ষিক শুমারি পূরণ করে কিভাবে সাবমিট করতে হয় তা জেনে যেতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপরে আপনারা সার্চ বক্সে এসে লিখবেন ipemis লিখে এন্টার করবেন। করার পরে আপনারা প্রথমেই একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, এই যে ipemis এর, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা ipemis এর পোর্টালে প্রবেশ করবেন। ipemis এর পোর্টালে এরপরে আপনারা প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আমি প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখুন যে বলা হয়েছে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় পরিসংখ্যান এপিএসএস, এর আগে ছিল এপিএসসি, তো এটা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। তো এখানে ডান দিকে দেখুন তেরো দিন দুই ঘন্টা। এরপরে আপনারা এই যে এখানে দেখুন এপিএসএস জমা দিন, এখানে ক্লিক করেও আপনারা ফর্মটি পাবেন, অথবা এই যে বাম দিকে ড্যাশবোর্ড আছে এখানে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এপিএসএস ব্যবস্থাপনা, এখানে ক্লিক করতে হবে। এরপরে এপিএসএস আবেদন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার বিদ্যালয়ের সমস্ত ফিল্ডগুলো উন্মুক্ত হবে। এই যে দেখুন বিদ্যালয়ের তথ্য, এখানে আছে মোট বিশটি ফিল্ড। এই বিশটি ফিল্ড কিন্তু অনেক কিছু এখানে পূরণ করা থাকবে, কারণ এর আগে আপনারা বিদ্যালয়ের তথ্য যখন দিয়েছেন তখন কিন্তু অনেক তথ্য দেওয়া হয়েছে, সেই তথ্য কিন্তু অটোমেটিক এখানে চলে এসেছে। তো এখন দেখতে হবে আপনার সব তথ্য সঠিক আছে কিনা। সঠিক থাকলে সেগুলো থাকবে, আর না থাকলে সেগুলো আপডেট করবেন। এই জন্য প্রত্যেকটিতে প্রবেশ করবেন, প্রত্যেকটা ফিল্ডে। তো আমি এই যে প্রথম যেটা আছে বিদ্যালয়ের নাম ও ঠিকানা, এটাই প্রবেশ করলে এটা কিন্তু আপডেট করতে পারবে না, এখানে কোনো কিছু আপডেট করারও নেই। এরপরে এই যে মৌলিক তথ্য এখানে আছে আটত্রিশটি, আটত্রিশটি আমার পূরণ করা আছে, আপনারা এখানে প্রবেশ করবেন। আমি এখানে প্রবেশ করতেছি না আমার প্রাইভেসির কারণে। তো আপনারা এখানে প্রবেশ করে দেখবেন কোনো সমস্যা আছে কিনা, থাকলে সেগুলো আপডেট করে নেবেন। তারপরে আমি এই যে বিদ্যালয়ের উপকরণ এখানে সরঞ্জামাদি এখানে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পরে দেখুন লেখা রয়েছে বিদ্যুৎ সংযোগ আছে কি নেই, এখানে ক্লিক করলে বুঝতে পারবেন এই যে আছে, আমি দিয়ে দিচ্ছি আছে। তারপরে নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে কি নাই, এখানে এই যে আছে নাই, যদি নাই হয় নাই দেবেন, আছে থাকলে আছে দেবেন। তারপরে হচ্ছে বিদ্যালয়ের ওয়াশ ব্লক ব্যতীত টয়লেট আছে কি না, এই যে দেখুন এখানে আমি দিয়ে দিছি নাই, ঠিক আছে, আমার কোনো টয়লেট নাই, আমাদের ওয়াশ ব্লক আছে। তারপরে ওয়াশ ব্লক নির্মিত হয়েছে, হ্যাঁ। তারপরে স্লিপ কার্যক্রম বিদ্যমান, তারপরে শিক্ষার্থী কল্যাণ কার্যক্রম বিদ্যমান নয়। এই যে এই বিষয়গুলো, এগুলো কিন্তু খুব সহজ, এগুলো দেখানোর তেমন কিছু নেই। তো এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা কি করবেন, এই যে আমি দেখুন এখানে একটা বিষয়, যেহেতু ওয়াশ ব্লকের তথ্য দিতে হবে পরবর্তীতে, এই জন্য এখানে ক্লিক করুন দেখাচ্ছে। তো এটা ক্লিক করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই। এই যে পরবর্তী সেকশন এখানেও যেতে পারেন, অথবা এই যে ড্রাফট করুন এখানেও ক্লিক করতে পারেন। তো আমি এখানে পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। পরবর্তী সেকশনে আসার পরে দেখুন এইখানে কিন্তু আপনারা অবশ্যই আপনার বিদ্যালয়ে যে যে শ্রেণী আছে সেই সেই শ্রেণীতে এখানে টিক চিহ্ন দিবেন। অনেকের এই যে চার প্লাস প্রাক প্রাথমিক আছে, সেক্ষেত্রে এখানে টিক দিয়ে দিবেন। তো আমার আছে এই যে এখান থেকে প্রাক প্রাথমিক পাঁচ প্লাস, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই জন্য এগুলো টিক দিয়েছি। হ্যাঁ, এখানে যদি এরকমের দিয়ে দেন পরবর্তীতে কিন্তু ওই প্রাক প্রাথমিক ওই পাশে আর পাবেন না, ঠিক আছে। নিচে যখন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে যাবেন, তো এখানে ক্লিক করে দিলাম, দিয়ে আমি পরবর্তী সেকশনে ক্লিক করতেছি। দেখুন এখানে বলতেছে বিদ্যালয়ের তথ্য, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত বিদ্যালয়টি কোন ধরনের দুর্যোগ প্রবণ এলাকায় অবস্থিত, অর্থাৎ জলোচ্ছ্বাস প্রবণ এলাকায় হলে এখানে হ্যাঁ দিবেন, সাইক্লোন প্রবণ এলাকায় দিলে হ্যাঁ দিবেন। আমি সবগুলো না দিয়েছি, আমাদের এই আওতায় পড়ে না। তারপরে নিচেই দেখুন, এছাড়াও যদি আপনার কোনো দুর্যোগ প্রবণ এলাকায় থাকে সেখানে আপনি এখানে লিখে দিতে পারেন। তো এখানে এটা আমি কিছুই দেই নাই, না দেওয়াতে কিন্তু এই ফিল্ডটা আপনার অপূর্ণ দেখাবে, একটা ফিল্ড বাদ দেখাবে, সেহেতু আপনি এখানে একটা ড্যাশ দিয়ে দিতে পারেন। আমি এখানে ড্যাশ দিয়ে দিলাম, দেখুন সদ্য পরিবর্তিত লেখা চলে আসছে। এরপরে পরবর্তী সেকশনে ক্লিক করে দিতে হবে। পরবর্তী সেকশনে ক্লিক করে দেওয়ার পর এখানে ভূমির তথ্য, এই ভূমির তথ্য আপনারা দিয়ে দিবেন। এখানে এই যে নিচে একটা বার আছে, এইদিকে টানলে কিন্তু ভূমির আরো অনেক তথ্য এদিকে আছে, এস এ খতিয়ান, আর এস খতিয়ান ইত্যাদি অনেক বিষয় রয়ে গেছে। জমি যদি দুই তিনটা থাকে, দেখুন এই যে একটা আছে, এই যে আমার দুইটা জমি, আর এইখানে দেখুন আরো যদি থাকে দলিল, সেখানে এটা ক্লিক করে যুক্ত করে নিবেন, ঠিক আছে। আমি জমির ব্যাপারে আর কিছু করতে চাচ্ছি না, এই জন্য আমি পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। এরপরে দেখুন বিদ্যালয়ের ভবনের তথ্য। তো আমার বিদ্যালয়ের ভবন আছে মোট দুইটি। দেখুন এই যে বিদ্যালয়ের ভবনের তথ্য এক, ভবনের মালিকানার ধরন, এখানে ক্লিক করে দেখুন নিজস্ব ভাড়া, আপনার ভবন যদি ভাড়ায় চালিত হয় সেই জন্য ভাড়া দিবেন, আর নিজস্ব অর্থাৎ সরকারি হলে এটা দিয়ে দিবেন। তারপরে কত তলা বিশিষ্ট, দুই তলা বিশিষ্ট, নির্মাণের সন, ঠিক আছে, এগুলো সহজ। তারপরে কত তলার ফাউন্ডেশন অর্থাৎ ভিত্তিপ্রস্তর কত, মোট কক্ষ সংখ্যা কত, তারপরে ভবনের বর্তমান অবস্থা কেমন, হ্যাঁ মেরামতযোগ্য কিনা, এই যে এখানে ক্লিক করলে আসবে ব্যবহারযোগ্য, নতুন, ভালো, মেরামতযোগ্য, নির্মাণাধীন, পুরানো, অব্যবহারযোগ্য, জরাজীর্ণ, ঝুঁকিপূর্ণ, পরিত্যক্ত, অজানা। এই যে বেশ কিছু তথ্য এখানে আছে, আপনার বিদ্যালয় যে আওতায় পড়ে সেটাই এখানে দিয়ে দিবেন। এরপরে আছে নির্মাণের ধরন, পাকা, কাঁচা, যে এখানে ক্লিক করলে পাকা, আধা পাকা, কাঁচা, টিন শেড, এরকমের তথ্য আছে, এগুলো দিয়ে দিবেন। তারপরে কোন প্রকল্পের অধীনে এটি তৈরি, এটা পিডিপি টু এই যে দিয়ে দিয়েছি। তারপরে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য র্যাম্প আছে কিনা, হ্যাঁ আছে, এরকমের তথ্য দিয়ে দিবেন। আমার দুইটি ভবন, এই জন্য আমি দুইটি দিয়েছি। আপনাদের যদি আরো ভবন থাকে তাহলে এখান থেকে আর একটা এরকম যোগ করে নেবেন। তো আমি এটা যোগ করলাম, আমি আবার ডিলিট করে দিচ্ছি। তো আমি আবার ডিলিট করে দিলাম। আপনাদের ভবন একটা হলে নিয়ে একটা রাখবেন, কোনো সমস্যা নেই। এরপরে পরবর্তী সেকশনে চলে যাবেন।
আমি পরবর্তী সেকশনে দিয়ে দিচ্ছি। পরবর্তী সেকশনে আসার পরে এই যে আমি যে ভবন দুইটা দিয়েছি, এই ভবন দুইটা ভবনের মোট নয়টা কক্ষ, এই নয়টা কক্ষের তথ্য এখানে দিতে হবে। তো এখানে আপনার কোনো কঠিন কাজ নয়, কোন কক্ষ কোন কাজে ব্যবহৃত হয় আর দৈর্ঘ্য প্রস্থ কত কি এইটা দিতে হবে, ঠিক আছে। আর কক্ষের অবস্থা কেমন, মেরামতযোগ্য, মেরামতযোগ্য না নতুন ভালো, এটা দিয়ে দিতে হবে। তো এটা দিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে আসার পরে দেখুন এই যে ওয়াশ ব্লকের তথ্য দিতে বলতেছে। ওয়াশ ব্লক, আমার ওয়াশ ব্লক আছে দুইটি। তো এখানে দেখুন নির্মাণ সন, কোন আওতায় তৈরি, এগুলো দিয়ে দিবেন। বালক ব্যবহারকারী বালক বালিকা, এই যে ঝুঁকিপূর্ণ বর্তমান অবস্থা কেমন, ওয়াশ ব্লক ব্যবহৃত হয়, এই এই ধরনের তথ্য এখানে দিতে হবে। আর অনেক সময় এই যে তথ্যগুলো এই যে ডান দিকে চাপা পড়ে থাকে, মোবাইল দিয়ে হলে করা যায় না, সেক্ষেত্রে ঝামেলা হয়। দেখুন এই যে এই দিকে ডান দিকে টানলে এটা বেরিয়ে আসে, ঠিক আছে। অনেকে বুঝতে পারেন না, এই বিষয়টা খেয়াল রাখবেন। তারপরে পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে আসার পরে পানীয় জলের অবস্থা, পানীয় জল অর্থাৎ এই যে এখানে দেখুন আমার দুইটি পানীয় জলের অবস্থা আছে, একটা টিউবওয়েল আর একটা সাপ্লাই ওয়াটার। এই সাপ্লাই ওয়াটারের অবস্থা কি, আর্সেনিক মুক্ত কিনা, তারপরে ইকোলাই টেস্ট হয়েছে কিনা, এই বিষয়গুলো আপনারা দেবেন। নির্মাণ সন্তান এগুলো দিয়ে দিবেন। তারপরে পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে আসার পরে দেখুন এখানে বিদ্যালয় স্যানিটেশন ব্যবস্থার তথ্য ওয়াশব্লক ব্যতীত, অর্থাৎ ওয়াশব্লক ব্যতীত আমাদের বিদ্যালয়ে কোনো টয়লেট নাই, এই জন্য এখানে দেখুন একদম ফাঁকা দেখাচ্ছে। তো এই ফাঁকা এইভাবেই থাকবে, কারণ আমার নাই, থাকলে আমি এখানে যোগ করে নিতাম। আপনাদের যদি টয়লেট থাকে তাহলে এখানে যোগ করে নেবেন। এখানে ক্লিক করলে যে যোগ হয়ে গেল, এরপর আপনারা তথ্য দিতে পারবেন, ঠিক আছে। দেখুন এই যে এখানে দিলাম যে বালকের জন্য কিনা টয়লেট, বালিকার জন্য কিনা, শিক্ষক শিক্ষিকার জন্য কিনা, কার জন্য টয়লেট আর কি, সেই বিষয়গুলো এখানে বর্তমান অবস্থা কেমন, ভালো খারাপ, পরিষ্কার দ্রব্য আছে কিনা দিতে পারবেন যে কেউ। তো আমি ডিলিট করে দিলাম কারণ আমার টয়লেট নাই। আমি পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। পরবর্তী সেকশনে চলে আসার পরে এখানে আসবাবপত্রের তথ্য দিতে হবে। দেখুন লো বেঞ্চ আমার ব্যবহার উপযোগী বাষট্টিটি, মেরামতযোগ্য সতেরোটি, ব্যবহার অনুপযোগী দশটি, এভাবে করে প্রত্যেকটি তথ্য আপনারা দিয়ে দিবেন। এখানে এই যে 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 বিষয়গুলো এখানে আছে সবগুলো এখানে যুক্ত করা আছে, আপনার এই সবগুলো তথ্য আপনার পরিমাণ মতো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে চলে আসার পরে বিদ্যালয়ের তথ্য প্রযুক্তি, মাল্টিমিডিয়া, অন্যান্য তথ্য। দেখুন এখানে বলতেছে ইন্টারনেট সংযোগের ধরন কেমন, ইন্টারনেট কোন বিষয়, যে broadband, wireless, T N T, mobile internet, internet নাই অন্যান্য। আমাদের হচ্ছে এই যে মোবাইল ইন্টারনেট, এই জন্য আমি মোবাইল ইন্টারনেট দিয়ে দিয়েছি। তথ্য প্রযুক্তি ব্যবহারে সক্ষম শিক্ষক আছে কিনা, হ্যাঁ আছে, অর্থাৎ আইসিটি ট্রেনিং পেয়েছে এরকম শিক্ষক থাকলে এখানে দিবেন আছে। তারপরে ডেস্কটপ, ল্যাপটপ শিখন শিখানো কাজে ব্যবহৃত হয় কিনা, হয়। ইন্টারনেট শিখন শিখানো কাজে ব্যবহৃত হয়, হয়। বিদ্যালয়ের শ্রেণীকক্ষে মাল্টিমিডিয়া ব্যবহৃত হয়, হয়। মাল্টিমিডিয়া বেসড ক্লাসরুম নাই।
মাল্টিমিডিয়া ইন্টারাক্টিভ ক্লাসরুম নাই, সাউন্ড সিস্টেম আছে আছে, ঠিক আছে। এটা দেওয়ার পরে আপনারা পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে চলে আসার পরে দেখুন এখানে এবার কিন্তু আইসিটির যেসব সরঞ্জাম আপনার বিদ্যালয়ে আছে সেগুলো কিন্তু এখানে তথ্য দিতে হবে। দেখুন আমার প্রথমে ল্যাপটপ আছে, ল্যাপটপের সিরিয়াল নম্বর এখানে দিতে হবে। তারপরে ল্যাপটপের ব্র্যান্ড অর্থাৎ লেনোভো, ওয়ালটন, আসুস, হিটাচি ইত্যাদি যে কোম্পানি আর কি, সেটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে মডেল নম্বর দিতে হবে, তারপরে পণ্য গ্রহণের সাল কত সালে পেয়েছেন, তারপরে আছে পণ্য প্রাপ্তির উৎস কারা দিল, যে এখানে ক্লিক করলে আসবে পিডিবি থ্রি, নিজস্ব, সরকারি, বেসরকারি ইত্যাদি কত তথ্য আছে। এগুলো হচ্ছে আইসিটির যে আপনার রেজিস্টার আছে সেই তথ্য সেখান থেকে নিয়ে দিবেন। তারপরে যে পণ্যের বর্তমান অবস্থা, এখানে যদি ভালো দিয়ে দেন, নতুন দিয়ে দেন, তাহলে কিন্তু এই তথ্যগুলো এখানে আসবে না, এখানে দেওয়া লাগবে না। দেখুন এই যে এখানে দিয়ে রাখছি যে অব্যবহারযোগ্য নষ্ট, এই জন্য এই তথ্যগুলো আসবে। পরবর্তীতে আপনার নষ্ট কি কি নষ্ট, যার কারণে সেই কারণগুলো এখানে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। এটা আমার, আমি এটা পরিবর্তন করে দিই, এটার ব্যাটারিও নষ্ট হয়ে গেছে। তারপরে মন্তব্য, যদি আপনি কোনো কিছু লিখতে চান, এছাড়াও বাদ বাকি আরো কিছু লিখতে চান এই কম্পিউটার সম্পর্কে, তাহলে এখানে লিখতে পারেন, ঠিক আছে। এরপরে এইভাবে করে আপনার বিদ্যালয়ে যত প্রজেক্টর, ল্যাপটপ, কম্পিউটার আছে প্রত্যেকটি এখানে আলাদা আলাদা যুক্ত করবেন। এই যে যুক্ত করার জন্য আরো অপশন এখানে রয়ে গেছে, এগুলো দিয়ে দিবেন। দেখুন এখানে আমার একটা প্রজেক্টর তথ্য লিপিবদ্ধ করা আছে, এই তথ্যটা আমি সঠিকভাবে এখনো পাইনি বলে এখনো দিতে পারিনি, নতুন প্রজেক্টর এবার প্রথম সালে পেয়েছি, সেটা দিয়ে দিব। এভাবে করে আপনি দিতে পারবেন। তারপরে আপনারা এই পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে আসার পরে দেখুন এখানে বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি এসএমসি। তো আপনারা জানেন বর্তমান বিদ্যালয় অ্যাডহক কমিটি রয়েছে চার সদস্য বিশিষ্ট। এখানে কমিটির উপজেলা সহকারী শিক্ষা অফিসার উনি হচ্ছে বর্তমান সভাপতি। এই যে নাম দিয়ে দিয়েছি, কমিটি গঠন করা আছে, হয়েছে। অনেকে হয়তো বলতে পারে যে কমিটি তো নাই, এটা কিন্তু ভুল হবে, কমিটি আছে, হয়েছে দিতে হবে। তারপরে এখানে এটিওর নাম দিতে হবে, তারপরে এটিওর শিক্ষাগত যোগ্যতা এখানে দিতে হবে। এই কমিটিতে পুরুষ সদস্য কয়জন, মহিলা সদস্য কয়জন দিয়ে দিবেন। আর চব্বিশ সালে এসএমসি সভা কতটি হয়েছে সেটি এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে আসার পরে সামাজিক উদ্বুদ্ধকরণ সভা এবার চলে আসতেছে। মা সমাবেশের সংখ্যা কতটি করেছেন, এই যে দুই হাজার চব্বিশ সালের মার্চ থেকে পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এটা এক বছরের তথ্য এখানে দিতে হবে। কয়টি মা সমাবেশ হয়েছে আমরা চারটি দিয়েছি। অভিভাবক সমাবেশের সংখ্যা তিনটি, উঠান বৈঠক পনেরোটি, র্যালির সংখ্যা দুইটি, হোম ভিজিটের সংখ্যা ষাটটি, শিক্ষক অভিভাবক সমিতি পিটিএ এখানে আছে কি নেই, এটা আছে আর কি। তারপরে দুই হাজার চব্বিশ সালে পিটিএ সভা সংখ্যা কতটি, তিনটি, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা এই পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে চলে আসার পর খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডর যে বিষয়গুলো আছে, হারমোনিয়াম, আমাদের নাই, এই জন্য আমি নাই দিয়েছি, আপনাদের থাকলে আছে দিবেন। তারপরে তবলা, গিটার, পিয়ানো আছে কি নাই, এখানে নাই আমাদের। তারপরে পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে আসার পর বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর জন্য সুবিধা, এই যে বিশেষ শিক্ষার্থী সম্পর্কে এই যে বেশ কিছু কথা এখানে রয়ে গেছে, এগুলো পড়বেন আর ঠিকমতো আপডেট করবেন। আমি এগুলো পড়ে আর সময় নষ্ট করতেছি না। তো তারপরে চলে যেতে হবে পরবর্তী সেকশনে। পরবর্তী সেকশনে আসার পর এখানে ঝরে পড়ার তথ্য দিতে হবে। আপনার বিদ্যালয়ে যদি কোনো ঝরে পড়া, আপনার ক্যাচমেন্ট এলাকায় যদি কোনো ঝরে পড়ার তথ্য না থাকে, তাহলে এখানে সব জায়গায় শূন্য হবে। ঠিক আছে, সব জায়গায় শূন্য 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 দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আর যদি ঝরে পড়া কেউ থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা বয়স কত, যদি বয়স যার এগারো প্লাস হবে, বয়স কাঠামো আট প্লাস, তাদেরকে এই জায়গায় বসাবেন। বয়স প্লাস সাত যদি হয় তাদেরকে এখানে বসাবেন। এভাবে বসিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। ঠিক আছে, আমি পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। পরবর্তী সেকশন এটা হচ্ছে ফটো গ্যালারি। এই ফটো গ্যালারি দেখুন এখন কিন্তু আপলোড করা যাচ্ছে না, সময় সময় করা যায়, সময় সময় করা যায় না। তো আপনারা এখন যেহেতু করা যাচ্ছে না, করার দরকার নেই, এটা না করলেও সমস্যা নেই, এটা সাবমিট নিবে। ঠিক আছে, তো আমরা চলে যাব সামনের দিকে। আমি চলে যাচ্ছি সামনের দিকে। পরবর্তী সেকশন, এটা আমি একটু ব্যাকে যাই, এখানে ড্রাফট করে আমি একটু ব্যাকে যাই, ড্রাফট করলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। এখানে দেখুন এই যে যে বিশটি ফিল্ড এগুলো পূরণ করা হয়েছে। এই যে ফটো গ্যালারি পূরণ করা হয় নাই বলে এখানে দেখুন পনেরোটির ভিতরে তিনটি দেখাচ্ছে। তো এই সবগুলো পূরণ করবেন। করার পরে দেখুন এই যে শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণী ভিত্তিক তথ্য, এখানে দেখুন আমার প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। আপনাদের কোনো কোনো ক্ষেত্রে যদি এখানে কোনো শ্রেণী বাদ থাকে তাহলে মনে করতে হবে আপনার প্রথম দিকে যে ক্লাসগুলো নির্ধারণ করার দরকার ছিল সেইগুলো নির্ধারণ করা হয়নি বলে এখানে কোনো ক্লাস দেখাচ্ছে না। আমি কিছুদিন আগে দেখলাম এখানে প্রাক প্রাথমিক দেখাচ্ছে না, তো প্রাক প্রাথমিক পাঁচ প্লাস নাই এমন কোনো স্কুল আমার মনে হয় নাই। তো এখানে প্রাক প্রাথমিক পাঁচ প্লাস এই শ্রেণীটা যদি না থাকে তাহলে আপনারা এটা এই শ্রেণী কোথা থেকে আনবেন? সেই জন্য আপনারা চলে যাবেন এই যে এখানে দেখুন এই যে বিদ্যালয়ের মৌলিক তথ্য, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করতেছি না প্রাইভেসির স্বার্থে। এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে দেখবেন প্রাক প্রাথমিক বলে একটা অপশন আছে, ওইখানে প্রাক প্রাথমিক আপনার বিদ্যালয়ে চালু আছে, হ্যাঁ আছে, এরকম দিয়ে দিবেন। দিয়ে দিলেই কিন্তু এখানে আপনি প্রাক প্রাথমিকের এই ক্লাসটি দেখতে পাবেন। ঠিক আছে, তো আমি ইতিমধ্যে কিন্তু ক্লাসের তথ্যগুলো আপডেট করেছি। তো এখানেও একটু সাবধানতার সাথে করতে হবে, নোট নিয়ে রাখতে হবে। এখানেই মূলত বেশি সমস্যা হয়ে থাকে আমাদের, তাই আমি প্রথম শ্রেণী দেখিয়ে দিয়েছি। প্রথম শ্রেণীতে বেশি সমস্যা হয়, আমি প্রথম শ্রেণীতে চলে যাচ্ছি। প্রথম শ্রেণীতে প্রবেশ করার পর আপনারা এই ধরনের ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে বলতেছে যে মোট শিক্ষার্থীর সংখ্যা দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর ও দুই হাজার পঁচিশ সালের আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তি হাজিরা রেজিস্টার দেখে তথ্য দিন। অর্থাৎ ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত ভর্তির তথ্য এখানে দিতে হবে। এখানে দেখুন চব্বিশ সালের ভর্তির তথ্য এখানে দেওয়া আছে। এর পাশাপাশি আপনাদের এবার পঁচিশ সালের তথ্য দিতে হবে। তাই এখানে প্রথমে দিতে হবে ছাত্রছাত্রীর সংখ্যা।
তো আমি বালক বালিকার তথ্য দিয়ে দিচ্ছি। প্রথমে আমার আছে বিশ জন বালক আর হচ্ছে উনিশ জন বালিকা। তো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে উনচল্লিশ অটোমেটিক চলে আসবে মোট। এরপরে দেখুন সেকশন, এখানে অনেকেই ভুল করতেছেন যে বিষয়টি, সেটি হলো আপনার বালক যদি শাখা আলাদা হয়, বালিকা শাখা আলাদা হয়, সেই ক্ষেত্রে বালক বালিকাই দিবেন। আর আমার হচ্ছে যৌথ শাখা, এই জন্য সব শিক্ষার্থী এখানে দিয়ে দিব উনচল্লিশ, কারণ বালক বালিকা একসাথে পড়ে, এই জন্য আমি উনচল্লিশ দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু সবুজ হয়ে গেছে, এখানে আর কোনো লাল বর্ডার নেই, ঠিক আছে। এরপর আমি নিচের দিকে চলে আসতেছি। দেখুন এখানে কিন্তু এখন সব লাল হয়ে যাচ্ছে। এই লালগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত, সবুজ না হওয়া পর্যন্ত মনে করবেন আপনার সঠিক হয়নি। অর্থাৎ আপনার প্রথম শ্রেণীতে কোন বয়সের শিক্ষার্থী কতজন আসে এটা দিতে হবে। তো আমি এখন এখানে দিয়ে দিব, ঠিক আছে। কিভাবে দিব সেটা আমি দেখাচ্ছি। আমার ছয় প্লাস আছে সতেরো জন দিয়ে দিলাম, আর সাত প্লাস আছে তিনজন, ঠিক আছে। দেখুন এবার কিন্তু সবুজ হয়ে গেল, অর্থাৎ এই সতেরো আর তিন বিশ, এখানে এই বিশের সমান হতে হবে। আমি এখানেও দিয়ে দিচ্ছি সতেরো আর এখানে হচ্ছে দুই, এটাও কমপ্লিট হয়ে গেল। এই যে মোট কিন্তু এখানে নিচে দেখাচ্ছে বিশ, উনিশ, উনচল্লিশ। আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীর বয়স কাঠামো কত আছে সেটা দেখে মোট শিক্ষার্থীর সমান করে দিলেন, দেওয়ার পরে এটা সবুজ হবে। এরপরে নিচে আসতেছে একই শ্রেণীতে অধ্যয়নরত, অর্থাৎ রিপিটার শিক্ষার্থী। আমার রিপিটার শিক্ষার্থী আছে, আপনার যদি না থাকে না দিবেন, না যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার একটু সহজ হবে, আর থাকলে কিন্তু একটু ঝামেলা আছে। তো আমার চারজন বালক আছে, আমি দিয়ে দিলাম, বালিকা কোনো রিপিটার নেই, আমি দিলাম না। এরপরে দেখুন এই জায়গাটা একটু ঝামেলাপূর্ণ, এইখানে দেখুন চারজন রিপিটার দেওয়া আমার এটা কিন্তু সঠিক, তারপরে এই যে এই ঘরটা কিন্তু এই যে এখনো কিন্তু এখানে লাল দেখাচ্ছে, এই লাল কিন্তু কাটতেছে না, যাচ্ছে না। লালটা যাবে কখন? এই নিচের এই জায়গাগুলো যখন আমি পূরণ করব তখন কিন্তু এই লালটা যাবে। তো এখানে আমি দেখুন বালক মোট আমার বিশ জন আছে, এখানে চারজন দিয়ে দিয়েছি, এইখানে আর দিতে হবে কতজন তাহলে ষোলো জন, তাহলে কিন্তু এটা মিলবে। তো আমার এখানে কি বলতেছে, প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত, প্রাক প্রাথমিক পড়ে নিয়ে এমন আছে একজন বালক বা একজন বালিকা না পড়ে এসে ভর্তি হয়েছে, দিয়ে দিলাম। এখনো কিন্তু লাল রয়ে গেছে। এরপরে হচ্ছে অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক পড়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা দুজন, দিয়ে দিলাম। আর ছেলে দুজন, মেয়ে হচ্ছে চারজন, দিয়ে দিলাম, অন্য বিদ্যালয়ে পড়েছে। এরপরে এখানে আমার বিদ্যালয় থেকে উত্তীর্ণ বালক আমি তেরো জন, দেখুন এবার কিন্তু সবুজ হয়ে গিয়েছে। এরপরে এখানে দেখুন আমি দিয়ে দিব আমার বিদ্যালয়ে চোদ্দ জন, দেখুন এবার কিন্তু সম্পূর্ণ সবুজ হয়ে গেছে। অনেকেই ভুল ক্রমে এখানে কিন্তু মোট শিক্ষার্থী দিয়ে থাকেন বিশ জন, আমার উপরে দিয়েছি সেই বিশ জন এখানে দেন, সেক্ষেত্রে কিন্তু মেলে না। দেখুন এইখানে এইবার কিন্তু সবুজ হয়ে গেছে, হ্যাঁ এর আগে কিন্তু লাল ছিল, এখন কিন্তু সবুজ হয়ে গেছে।
ঠিক আছে, এইভাবে করে মিলিয়ে দিবেন। এটা কিন্তু শুধুমাত্র আপনি প্রথম শ্রেণীতে পাবেন, অন্য কোনো শ্রেণীতে এই অপশনটা আর পাবেন না। এই জন্য সুবিধা হবে, অন্য শ্রেণীতে আর এই সমস্যায় আপনাকে পড়তে হবে না। এই জন্য আমি প্রথম শ্রেণী দেখালাম, অন্যান্য শ্রেণী আর দেখাবো না। এরপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে বলতেছে ভর্তিকৃত উপজাতি পাবলিক ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীর মোট সংখ্যা। তো আপনার বিদ্যালয়ে যদি ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে থাকে সেক্ষেত্রে এখানে চাকমা, মারমা, গারো যা আছে বালক বালিকা এখানে দিয়ে দিবেন। আমরা আমার বিদ্যালয়ে নাই বিধায় আমি নিচের দিকে চলে যাচ্ছি। আসার পরে দেখুন এখানে ভর্তিকৃত বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর মোট সংখ্যা এখানে কিভাবে দিবেন বেশ কিছু নির্দেশনা এখানে লেখা রয়েছে, আপনি চাইলে এখানে পড়ে নিতে পারেন। তো এখানে দেখুন দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী। তো আমার প্রথম শ্রেণীতে কোনো প্রতিবন্ধী না থাকায় এখানে শূন্য রয়েছে, শূন্যই থাকবে। আমি নিচের দিকে চলে যাচ্ছি। এরপরে এখানে আসার পরে শিক্ষার্থীর গড় উপস্থিতি শতকরা হার এটা দিতে হবে। এটা দিতে হলে এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের তথ্য, আমাদেরকে দুই হাজার পঁচিশ সালের তথ্য এখানে দিতে হবে না। তো পার্সেন্ট হাজিরা দিতে হবে এপ্রিল মাসের, প্রথম শ্রেণীর এপ্রিল মাসের হাজিরার গড় দিতে হবে এখানে। তো আমি গড়টা দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে নোট করা আছে, তো আমি দিয়ে দিচ্ছি চুরাশি পার্সেন্ট। এখানে পার্সেন্ট লেখা লাগবে না, খালি সংখ্যা লিখলে হবে। আর এখানে দিয়ে দিই, তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন এটা মোট হয়ে গেছে এখানে। তারপরে আবার অক্টোবর মাসেরও দিতে হবে, তাহলে অক্টোবর মাসে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি পার্সেন্টেজ দিয়ে দিয়ে দিলাম, পার্সেন্টেজ দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এটা কমপ্লিট হয়ে গেল। এরপরে নিচের দিকে চলে আসতে হবে পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা। তো আমাদের বেশি, আমার বিদ্যালয় আছে বাংলা মাধ্যম, আর বাংলাদেশের বেশিরভাগ বিদ্যালয় বাংলা মাধ্যম, এই জন্য আমার মোট শিক্ষার্থী যা ছিল বালক আর বালিকা আবার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এগুলো সবুজ হয়ে গেল, ফিল্ডগুলো সবুজ হয়ে যাওয়ার পরে এরপরে নিচে চলে আসতে হবে। এরপর সে ধর্ম ও পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা। তো এখানে দিতে হবে ধর্মের ভিত্তিতে। তো আমার বিদ্যালয়ে কোনো অন্য কোনো ধর্মের শিক্ষার্থী নেই বিধায় আমি মোট শিক্ষার্থী এখানে দিয়ে দিলাম। দেখুন মোট শিক্ষার্থী উনচল্লিশ দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা সবুজ হয়ে গেল। আপনার বিদ্যালয়ে যদি হিন্দু থাকে তাহলে এখানে দিবেন, খ্রিস্টান থাকে এখানে দিবেন, বৌদ্ধ থাকলে দিবেন। দেওয়ার পরে মোট শিক্ষার্থীর সমান হতে হবে। দেখুন এই উনচল্লিশ আমার মোট শিক্ষার্থী ছিল ক্লাস ওয়ানে, এটার সমান হতে হবে, হলেই কিন্তু সবুজ হবে। এটা দেওয়ার পরে আপনার প্রথম শ্রেণীর কর্মকাণ্ড শেষ হবে। তো আমি অন্যান্য শ্রেণী দেখিয়ে আপনাদের সময় নষ্ট করতে চাই না, অন্যান্য শ্রেণী আরো বেশি সহজ, কেননা এটা প্রথম শ্রেণীতে একটু বাড়তি কাজ আছে, অন্যান্য শ্রেণীতে বাড়তি কাজ নাই, এই জন্য আমি প্রথম শ্রেণী দেখিয়ে দিলাম। এরপরে আমি ড্রাফটে চলে যাচ্ছি। তো আমি ড্রাফট করার পরে দেখুন এগুলো আগে থেকেই আমার পূরণ করা আছে বলে এগুলো কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। তো আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে নিচে আছে শিক্ষক শিক্ষিকার তথ্য, এখানে আসতেছে আমি, ঠিক আছে। তো আমি এখানে প্রথমটাই ক্লিক করে দিচ্ছি।
প্রথমটা ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার বিদ্যালয়ের অনুমোদিত পদ সংখ্যা ছয়টি, প্রধান শিক্ষক একজন আর সহকারী শিক্ষক পাঁচজন। ঠিক আছে, অনুমোদিত পদ, প্রাক প্রাথমিক শিক্ষক নেই, দপ্তরি কাম প্রহরী নেই। মন্তব্যের ঘরে আপনি চাইলে কিছু দিতে পারেন, না চাইলেও নাও দিতে পারেন। এখানে ড্যাশ দিতে পারেন, ড্যাশ দিলে কি হবে, আপনার সব ফিল্ড পূরণ হয়েছে দেখাবে। হ্যাঁ, তো প্রয়োজন নেই, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে সংযুক্ত, অর্থাৎ আপনার বিদ্যালয় অন্য কোনো বিদ্যালয় থেকে ডেপুটেশন সিস্টেমটা এখন আর নেই, অন্য বিদ্যালয় থেকে আপনার বিদ্যালয়ে যদি কোনো শিক্ষক দিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা সংযুক্ত দেবেন। সেক্ষেত্রে যদি প্রধান শিক্ষক হয় এই ঘরে দিবেন, সহকারী শিক্ষক হলে এই ঘরে দেবেন, প্রাথমিক শিক্ষক হলে এই ঘরে দিবেন, এক বা দুই। আর সংযুক্ত আউট, আপনার বিদ্যালয় থেকে যদি অন্য বিদ্যালয়ে কোনো শিক্ষক যেয়ে থাকে তাহলে এখানে দিবেন। তারপরে কর্মরত শিক্ষক, আমার প্রধান শিক্ষকের পদ শূন্য আছে, অর্থাৎ প্রধান শিক্ষক বদলি হয়ে চলে যাওয়া, এখানে আমি শূন্য দেখাচ্ছি কর্মরত। আর সহকারী শিক্ষক পাঁচজনই কর্মরত আছে এখানে, ঠিক আছে, এই জন্য এখানে পাঁচ দিয়ে দিয়েছি। আর এখানে প্রাক প্রাথমিক শিক্ষক নাই, নাই শূন্য। তারপরে অবসর বা পিআরএল, সেইখানে একটা বিষয় আপনাদের জানাই। দেখুন অবসর বা পিআরএল জানুয়ারি থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ গত বছর শিক্ষক স্বেচ্ছায় অবসর বা পিআরএল এ গেছেন, ঠিক আছে, কিন্তু আজীবনের জন্য না, শুধুমাত্র গত বছরের জন্য এই তথ্যটা দিতে হবে। তো গত বছর আমার বিদ্যালয় থেকে কেউ অবসরে যায় নাই, এই জন্য আমি এখানে সবগুলো শূন্য দিয়ে দিয়েছি। তারপরে মৃত বা ইস্তফা, এই যে উপরে দেখুন পড়ে নিতে হবে, জানুয়ারি থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত কতজন শিক্ষক মৃত্যুবরণ করেছেন বা ইস্তফা দিয়েছেন, এর ভিতরে আমার কোনো শিক্ষক মৃত যায়নি বা ইস্তফা দিয়েনি, এই জন্য এখানে আমি শূন্য রেখে দিয়েছি। এরপরে আপনাদেরকে এই পরবর্তী সেকশনে চলে যেতে হবে। আমি পরবর্তী সেকশনে চলে যাচ্ছি। পরবর্তী সেকশনে চলে আসার পরে দেখুন এখানে আমার এই যে প্রধান শিক্ষকের পদ এখানে ফাঁকা দেখাইছি বলে এখানে প্রধান শিক্ষকের একটা শূন্য পদ দেখাচ্ছে, ঠিক আছে। আপনার বিদ্যালয়ে যদি শূন্য পদ না দেখান, সবাই পরিপূর্ণ থাকে, তাহলে কিন্তু এখানে ফাঁকা দেখাবে, এভাবে ফাঁকা রেখে দিবেন, কোনো কিছু করা লাগবে না। কিন্তু আমার বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ আমি শূন্য দেখানোর কারণে এখানে প্রধান শিক্ষকের পদটা শূন্য, এই যে শূন্য পদ এক দিয়ে এখানে প্রধান শিক্ষক লেখা রয়েছে পদবি। তা এবার কি দিতে হবে, এখানে আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনার বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর শূন্য পদের মেয়াদ, অর্থাৎ এই ওই ফেব্রুয়ারি পর্যন্ত আমার মোট হয়েছে ছয় মাস সতেরো দিন, ঠিক আছে, শূন্য বছর, এক বছর এখনো হয়নি, অর্থাৎ আগস্ট বা এপ্রিল মাসে চব্বিশ সালে উনি বদলি হয়ে চলে যান, সেই জন্য আমি সেইখানে এই হিসাব করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে মন্তব্যের ঘরে আপনি কিছু লিখলে লিখতে পারেন, না লিখলে কোনো সমস্যা নেই, এখানে একটা ড্যাশ দিয়ে দিলে সম্পূর্ণ ঘর ফিল্ড পূরণ হয়েছে বলে দেখাবে, ঠিক আছে। এই তথ্যটি আপনার গুরুত্বপূর্ণ বিষয়, এটা অনেকেই জানেন না, এটা কিন্তু এইভাবেই করতে হয়। তারপরে আপনারা পরবর্তী সেকশনে চলে যাবেন। পরবর্তী সেকশনে চলে আসার পরে এখানে আপনার বিদ্যালয়ের সমস্ত শিক্ষকের তথ্য এখানে দেখাবে, এক দুই তিন চার পাঁচ, এই যে আমাদের পাঁচজন সহকারী শিক্ষক আছে আমাদের বিদ্যালয়ে, এই জন্য পাঁচজন সহকারী শিক্ষক এখানে দেখাচ্ছে, বাদ বাকি একজন প্রধান শিক্ষক কিন্তু তিনি বদলি হয়ে যাওয়ার কারণে আর দেখাচ্ছে না। তো এইখান থেকে আপনারা এই যে জন্ম তারিখ এগুলো সঠিক আছে কিনা এগুলো দেখে নেবেন, তারপরে আরো তথ্য এগুলো সঠিক আছে কিনা এগুলো দেখার পরে প্রত্যেকের তথ্য এক এক করে দেখবেন। এরপরে এদিকে আসার পরে এই যে দেখুন এখানে বেশ কিছু তথ্য আছে, এ বিদ্যালয়ে পদায়িত কিনা, হ্যাঁ, এ বিদ্যালয়ে উপস্থিত কিনা, হ্যাঁ, তারপরে এগুলো পদায়িত, এসব তথ্য দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে আরো তথ্য আছে, যে যোগদানের তারিখ গুলো, এগুলো অটোমেটিক চলে আসে। কিছু তথ্য ভুল ভ্রান্তি থাকতে পারে, এই জন্য সবগুলো তথ্য আপনারা সুন্দর করে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা এবার কিন্তু আমার কাজ কিন্তু শেষ হয়ে গেছে, শেষ করতে পারেন অথবা আপনারা ড্রাফট করে পরবর্তীতে আরো সুন্দর করে দেখে নিতে পারেন। তো আমি শেষ করুনে ক্লিক করতেছি। শেষ করুনে ক্লিক করার পরে এখানে সাবমিট করুন একটা অপশন আসতেছে, ঠিক আছে। আমি যদি সাবমিট করুনের উপরে ক্লিক করি তাহলে দেখুন এখানে আপনার যে তথ্যগুলো দিয়েছেন সব তথ্য এবার এই যে একটা ফর্ম আকারে দেখাবে, ঠিক আছে। ফর্ম আকারে সম্পূর্ণ তথ্য দেখাবে, এখান থেকে আপনি আবারও দেখে নিতে পারবেন। তারপরে আবার এই যে সাবমিট করুন অপশন আসছে, সাবমিট করুন অপশনে আসার পরে এই যে নিশ্চিত করুন দেখাচ্ছে, এই নিশ্চিত করুন ক্লিক করার পর এটা কিন্তু অটোমেটিক চলে যাবে এপিওর কাছে। তো আমি এখন আপাতত সাবমিট করতে চাচ্ছি না, তাই আমি এই বাতিল করুন অপশনে ক্লিক করে দিচ্ছি। বাতিল করুন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমি পূর্বের অবস্থায় চলে যাচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।